আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজারো শুক্রিয়া এবং আলহামদুলিল্লাহ যে আল্লাহ আমাদেরকে সুস্থ এবং সবল রাখছে। যেই প্রসঙ্গে কথা বলতে চাচ্ছি সেটা হলো আমরা বিল্ডিং বা বাড়ি বা ফ্যাক্টরির ডিজাইনের ব্যাপারে আমরা কিছু কথা বলতে চাচ্ছি। আমরা মূলত স্ট্রাকচার আর্কিটেক্টের প্ল্যান করে থাকি, রাজউকের শিট, পৌরসভার শিট এবং সিটি কর্পোরেশনের শিটগুলো আমরা করে থাকি। আমাদের এখন বর্তমান আমরা প্রজেক্ট করতেছি বসুন্ধরা, উত্তরা, দিয়াবাড়ি, মিরপুরে। এটা হলো শুধু ঢাকার ভিতরে মুন্সিগঞ্জ, মানে আমাদের বর্তমান মোহাম্মদপুরে আমাদের যেই কাজগুলো আমাদের রানিং আছে সেই কাজগুলো ঢাকার ভিতরে এগুলা। আর ঢাকার বাইরে আমাদের টেকের হাট কাজ চলতেছে ফরিদপুরে, রাজবাড়ি, মাগুরা, তারপর এদিকে আমাদের আবার নরসিংদী আমাদের প্রজেক্ট আছে। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া যে আল্লাহর কাছে যে আমাদের প্রজেক্ট বিভিন্ন জায়গায় চলতেছে। এখন আমাদের যে বিষয়ে আপনার সাথে কথা বলতে চাচ্ছি, যেটা আমরা যে আমরা ইলেকট্রিক্যালের ডিজাইন করে থাকি, আবার আমরা ইন্টেরিয়র ডিজাইনও করে থাকি। যদি আপনারা কোনো বিষয় বাড়ির প্ল্যানের ব্যাপারে কোনো চিন্তাভাবনা করে থাকেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা আপনাদের সলিউশন দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। আমরা দীর্ঘ অনেক বছর বললে বেশি হয়ে যাবে, যেমন দীর্ঘ আমরা পনেরো সালের পরে থেকে আমি এই ব্যবসা শুরু করছি। আমি কাজ করতেছি অনেক টাইম ধরেই। আমাদের সব বিষয়ে ইঞ্জিনিয়ার আছে, আপনারা যদি ভিজিট করতে চান অফিস ভিজিট করেন, সমস্যা নাই, যে কোনো টাইমে আমরা আসেন। আমাদের একটা অফিসের শাখা হয়েছে আপনার কারণ বাজার, আরেকটা শাখা হয়েছে ফরিদপুরে, আরেকটা শাখা হয়েছে আপনার উত্তরায়। এখন আছি আমরা প্রেমবাগানে, কিন্তু আমাদের শাখাটা আমরা নিয়ে যাব জানুয়ারিতে বারো নম্বর সেক্টরে। ওখানে আমাদের কথা ফাইনাল হয়ে গেছে, বারো নম্বর সেক্টর, এক নম্বর রোডে, বাউন্ন নম্বর বাসা। দোয়া করবেন জানুয়ারিতে ওইখানে আমরা শিফট করবো। এই জানুয়ারিতে অনেক পরিকল্পনা ছিল বড় আকারে করার জন্য, কিন্তু বুঝতেই তো পারতেছেন যে আলহামদুলিল্লাহ এখন কাজের একটু সবাই, আমার না সবার একটু কাজের কম চাহিদা, কাজের একটু মানে এই সময় আমাদের অতিরিক্ত কাজ থাকতো, কাজের জন্য আমরা দেখতেছি বাসাও যেতে পারি না, মানে একটা অনেক প্রেশারে ভিতরে থাকতাম। কিন্তু এবার এই আমাদের জুন, জুলাই, জানুয়ারি, ফেব্রুয়ারি বা এদিক আগস্ট, নভেম্বরের দিকে আমাদের একটু কাজের একেবারেই কম। কিন্তু ইনশা আলহামদুলিল্লাহ ইন্টেরিয়র আমাদের কয়েকটা প্রজেক্ট আছে আপনার তিন নম্বরে, পাঁচ নম্বরে, এগারো নম্বরে, দশ নম্বরে। আমরা এই কাজগুলো আমরা ডিসেম্বরের লাস্টের দিকে আমাদের শুরু হবে। প্রতিটা আমরা যেই প্রজেক্টটা শেষ হচ্ছে আমরা ইউটিউবে ছাড়ছি, আপনারা দেখতেছেন। যাই হোক, আপনারা যদি বাড়ির প্ল্যান করতে থাকেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করেন। আমরা অভিজ্ঞ ইঞ্জিনিয়ার দ্বারায়, অভিজ্ঞ আর্কিটেক্টের দ্বারায় আপনাদের আমরা সলিউশন দিয়ে থাকবো ইনশাল্লাহ। আর আমাদের এখানে আসেন তাহলে বুঝতে পারবেন। আপনার বলবো না বুয়েট চুয়েট কুয়েটের ইঞ্জিনিয়ার আমাদের এখানে বসে বা এরকম কিছু আমি আপনাকে বলতে পারবো না, কিন্তু বুয়েটের কিছু ইঞ্জিনিয়ার আমাদের যেমন কারণ বাজারে বসে, নাম বললে অবশ্যই আপনারা কম বেশি চিনতে পারবেন। আপনারা আসেন, নামটা না বলা থেকে আপনারা দেখে গেলে সবচেয়ে বেটার, আমি যেটা মনে করি। আরেকটা হচ্ছে কি, সবসময় যে বুয়েট চুয়েট এগুলো হলে হবে আর প্রাইভেট ভার্সিটির ইঞ্জিনিয়াররা কি কাজ করতে পারবে না, এখন এটা যার যার মেধার পর ডিপেন্ড করে। এখন আমরা প্রাইভেট থেকে বেরোইছি বলে তো আমরা যে কাজ করতে পারবো তা না। এখন বুয়েট চুয়েট সেট হয়ে গেছে। ডা যেমন আপনার বড় বড় ডিগ্রিওয়ালা যে ডক্টরগুলো আছে তারাই শুধু ট্রিটমেন্ট দিয়ে যাচ্ছে, প্রাইভেট থেকে যারা ডিগ্রি নিয়ে বের হয়েছে ডাক্তার হয়েছে কি তারা কি সার্ভিস দিচ্ছে না? সবাই দিচ্ছে কম বেশি। এখন যার যার অভিজ্ঞতার উপর ডিপেন্ড করে ডিজাইনের পর আসে। আমি কোনো সময় কম ব্যালেন্সে আমি কোনো সময় ডিজাইন করি নাই, আপনারা কম বেশি জানেন। হ্যাঁ, ছোটোখাটো যে প্রজেক্টগুলো দুইতলা তিনতলা ওটা দেখা গেছে যে আহামরি ওটা আসেও না। আর ডুপ্লেক্স বাড়ি যখন জলসিঁড়ি আমাদের একটা প্রজেক্ট চলতেছে, ওটা আমাদের একটা ভালো একটা অ্যামাউন্ট নিয়ে আমরা কাজ করতেছি। জলসিঁড়ি এরকম আমরা কয়েকটা কাজ করছি, আবার নতুন করে আমরা আরেকটা কাজ নিচ্ছি। এভাবে এখন আপনারা যদি চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কোম্পানি নিবন্ধন করা কোরাইশ, কোরাইশ নামে আপনারা মোটামুটি না বা অনেকেই চিনেন আলহামদুলিল্লাহ। এখন আমরা চাচ্ছি আপনারা ডিজাইনের ব্যাপারটা নিয়ে আপনারা যদি কোনো চিন্তা ভাবনা করে থাকেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করেন। যে স্ক্রিনে যে নাম্বারটা থাকবে এই নাম্বারে আমরা বাড়ির প্ল্যান করে থাকি, স্ট্রাকচারাল আর্কিটেক্ট, আপনার স্টিল স্ট্রাকচার, রাজউকের অ্যাপ্রুভ সহ সয়েল টেস্ট। আবার আরেকটা কথা হয়েছে, আপনার প্রজেক্টের ম্যানেজমেন্টের দায়িত্ব আমরা করে থাকি এবং আপনার অফিসের আপনাদের প্রজেক্টের যে আপনার পাইলিংয়ের যে ব্যাপারটা হচ্ছে পাইলিংয়ের ডিজাইনটা আমরা করে থাকি। আমরা সাইট সুপারভিশনের ব্যাপারে যদি আপনারা আমাদের সাথে কথা বলেন তাও আমরা সলিউশন দিব ইনশাল্লাহ। আরেকটা বিষয় হলো যদি পুরো প্যাকেজ সহ আমাদেরকে কাজ দেন সেই কাজও আমরা করি। আমরা এরকম কয়েকটা প্রজেক্টে কাজ করে আসছি, আপনারা অবশ্যই আমার ভিডিওতে বা আপনারা জানেন এবং দেখছেনও। আমরা পুরো ফুল প্যাকেজ হোম ডিজাইন যেটা বলে আপনাদের আপনারা আমরা এটা দুইভাবে কাজ করি। এটা ফুল প্যাকেজ আমরা কাজ করে দিয়ে চলে আসবো। এর ভিতরে আমাদের আরেকটা যে এখন বর্তমান আমরা যেটা না ভালো ভালো সাড়া পাচ্ছি সেটা ইন্টেরিয়র ডিজাইনটাও আমাদের ভালো সাড়া পাচ্ছি। আমাদের আমাদের এই কোম্পানিতে শেয়ারিংয়ের ব্যবসাও রয়েছে, ফ্ল্যাটের ব্যবসা রয়েছে, আপনারা দেখ জানেন আমাদের ছোটোখাটো ব্যবসা আমরা করতেছি। যাই হোক আলহামদুলিল্লাহ, আপনারা ডিজাইনের ব্যাপারটা যদি আপনার সিরিয়াস থাকেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব আপনার মনের যে চাহিদা অনুযায়ী আমরা কাজ করে দেওয়ার জন্য। আর রাজউকের ব্যাপারটা নিয়ে কোনো টেনশনের কিছু নাই, কারণ রাজউকের আপনারা রাজউকের ইঞ্জিনিয়ার আলহামদুলিল্লাহ ওই স্যার আমাদের আমার অফিসে প্রতি সপ্তাহে এক দুইবার আসে।
কন্টিনিউ বললে ভুল হবে, আবার কন্টিনিউ না বললে ভুল হবে। প্রতি সপ্তাহে দুইবার তিনবার চারবার আসে, যে কোনো টাইমে আপনারা আসলেও যদি দেখতে চান স্যারের সাথে আমি যে কোনো টাইমে মিটিংও বসায় দিতে পারবো আপনার অফিসে আসলে। তাহলে ঠিক আছে, আপনাদের অনেক টাইম আমি নিয়ে নিলাম। তাহলে এখন আমি আমি ইঞ্জিনিয়ার রুবেল এবং ফারহান নামে অনেকে চিনে, আমি বিদায় নিচ্ছি। আল্লাহ যদি তৌফিক দেয় আমি চেষ্টা করব যে আপনাদেরকে সুন্দর সলিউশন দেওয়ার জন্য। আরেকটা জিনিস আমি যেটা সবসময় আগেও বলছি এখনও, যেটা যে ভালো আর্কিটেক্টদের ডিজাইন করান, আপনার বিল্ডিংয়ের ভিউ সুন্দর আসবে, খরচও অনেক কমে যাবে। ভালো একজন স্ট্রাকচারালটা কাজ করান, আপনার ম্যাটেরিয়ালস বলেন, আপনার ভলিউম বলেন, সেটা সব ঠিক থাকবে, ভলিউমটা ঠিক থাকবে, কিন্তু আপনার কস্টিংটা কমে চলে আসবে। আরেকটা জিনিস হচ্ছে আপনার ডিজাইনের ব্যাপারে, যে জায়গাটা একজনে দেখা গেছে যে একটা এততলা বিল্ডিং এত টাকা নিল, আর এই উনি মাত্র কত দূরে পাঁচটা কথা বললো, অনেক টাকা নিয়ে গেল। একটা জিনিস হলো সবসময় বা মনে করবেন যে যেখানে দেখবেন যে একটা ডিজাইনের ব্যাপারে আপনি একটা বিল্ডিং করতেছেন দশ লাখ টাকা, বিশ লাখ টাকা, পঞ্চাশ লাখ টাকা, দশ কোটি, তিরিশ কোটি, এরকম একটা বাজেট করছেন, তার ভিতরে কিন্তু ডিজাইনটা থাকে। আর ডিজাইনটা যখন আপনি একটা বাড়ি করতেছেন তিন কোটি টাকা, সে জায়গাটা একটা ডিজাইন দুই কোটি, দুই লাখ, তিন লাখ টাকা দিয়ে করা কোনো কঠিন বিষয় না। আমরা এটাই হলো চিন্তা করি যে কেন এত টাকা দিয়ে করবো। যেমন সয়েল টেস্টটা যদি আপনাদেরকে বলি দশ হাজার পনেরো হাজার টাকা দিবেন, পঞ্চাশ ফিট ষাট ফিট, আপনারা বলুন কেন এত টাকা আসবে? আসলে সয়েল টেস্টের উপর ডিপেন্ড করতেছে পুরো বিল্ডিংটা, আর আর্কিটেক্টের উপর ডিপেন্ড করতেছে পুরো বিল্ডিংটার সৌন্দর্য। যাই হোক, আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা চেষ্টা করব আপনাদেরকে ভালো একটা সলিউশন দেওয়ার জন্য ইনশাআল্লাহ। আমি আবার কথা বড় হয়ে যাচ্ছে, আশা করি আপনারা আমার কথা বুঝতে পারছেন। আমার যে নাম্বার দেখছেন এই নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ, ইমো টেমো সব এই নাম্বারে আছে। জি, আসসালামু আলাইকুম।